নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে সকালবেলা আগে সঙ্গীতকে ঘুম থেকে তুলে হাতে ব্রাশটা দিয়ে দিয়েছি, কারণ ওর ঘুম থেকে উঠে ব্রাশ করাতে গেলে, খাওয়াতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। তো সেই জন্য আজকে আগে ব্রাশটা করিয়ে খাইয়ে দিয়ে পড়তে বসিয়ে পড়ার কাজ দিয়ে তারপরে রান্না বান্না করতে যাব। তো ব্রাশটা ওর করা হয়ে গেছে, এবার আমি ছাতুটা বানিয়ে দেব, দিলে ও ছাতুটা খেয়ে নেবে, তারপরে পড়ার কাজ দিয়ে আমি রান্না বান্না করতে যাব। আমার সঙ্গীতের না একটা বদভ্যাস আছে, সেটা হলো ও সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে কিছুতেই উঠতে পারে না। আগের দিন রাত্রে যত রাত পর্যন্ত বলবো পড়বে, জেগে থাকবে, ঠিক আছে, কিন্তু সকালবেলা ও কিছুতেই তাড়াতাড়ি উঠতে পারে না। তো আজকে সকাল সকাল একটু তাড়াতাড়ি জোর করে তুলে দিলাম, কারণ কিছু পড়ার কাজ বাকি আছে সেগুলো করানোর জন্য। যেমন সকালবেলা ও ঘুম থেকে উঠতে চায় না, সেরকমই ওর এমন অভ্যাস, একবার উঠলে আর সহজে ঘুমোতে চায় না। আর পড়াতে বসালেও ব্যায়াম, নাচ সবটারই ক্ষেত্রে যতক্ষণ আমি করাবো ততক্ষণই করে, কোনো বদমাইশি করে না, যতক্ষণ বলবো ততক্ষণই পড়ে। কিন্তু একবার উঠলে আর বসবে না, আর বসলে আর উঠবে না। তো চলো ওকে একটু পড়ার কাজগুলো দিয়ে দিই, তারপরে আমি রান্নাবান্নার দিকে যাব। বেলাও হয়েছে অনেকটা, ওকে পড়ার কাজটা দিয়ে তারপরে আমি রান্নাবান্না করতে যাব। তো এখানে রান্নাবান্না করতে চলে এসেছি। আজকে মা চিংড়িটা কেটে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে একদম নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে। আর এটা আগের দিনের পান্তা ভাত ছিল, সেটা আমি তুলে রেখে দিয়েছি খাবো বলে। আর এখানে নতুন করে ভাত বসিয়ে দিলাম। আর এখানে দেখো প্রেসারে আমি আজকে লাউ ঘন্ট করবো বলে প্রেসারে ওটা একটু সিটি দিয়ে নিয়েছি, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর চিংড়ি দিয়ে তরকারি হবে আলু দিয়ে, আর লাউ ঘন্ট হবে। আর এখানে কিছু মাছ ছিল, সেই মাছগুলোকে ভেজে রেখে দেব। আজকে আর সকালে কিছু করব না, মাছগুলো চিংড়ির তরকারি আর লাউয়ের ঘন্ট হবে। এখানে ডিম আছে, ডিম দিয়ে লাউয়ের ঘন্ট করব, আর ওই মাছগুলোকে ভেজে রেখে দেব। তো মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। চিংড়ি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, কচু দিয়ে, আর লাউয়ের ঘন্ট করেছি। আর এদিকে বাসনপত্র আমি সব মেজে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এবার ছেলেকে নিয়ে স্নানটা করে আসবো।
স্নান করে চলে এসেছি আর সঙ্গীত চুলটা আঁচড়ে নিচ্ছে। এরপরে দুজনে খাওয়া দাওয়া করে নেব। একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করব, কারণ আমি একটু কাজে যাব। কাজে যাব মানে সেলাইয়ের কাজ করব, দিদির বাড়িতে মেশিন আছে, তো সেই জন্য ভাতটা বাড়তে চলে এলাম। ছেলে আর আমি খাওয়া দাওয়া করে ওকে নিয়ে একেবারে চলে যাব, কারণ ওরও পড়াতে আসবে, আমারও কাজটা হবে। দিদির বাড়িতেই পড়াতে আসে আর দিদির বাড়িতেই মেশিন আছে, সেলাইয়ের কাজ করি। তো চিংড়ি দিয়ে আলু দিয়ে কচু দিয়ে তরকারি করেছিলাম, সেটা দিয়েই ছেলের ভাত মেখে দেবো। ও চিংড়ি হলে খুব ভালোবাসে, খুব ভালো করে ভক্তি করে ভাতগুলো খায়। তো খাওয়া দাওয়ার পরে রেস্ট আর নেওয়া হয়নি, ছেলেকে নিয়ে একেবারে দিদিদের বাড়ি চলে যাব। সেখানে গিয়ে আমার অনেক কাজ আছে, আর ও একটু পড়ার কাজগুলো আগে থেকে এগিয়ে রাখতে পারবে। তো চলো এই রাস্তাটা পেরিয়ে মেন রোড ক্রস করে তারপরে আমরা দিদির বাড়ি যাব, পৌঁছে কথা বলছি। তো দিদির বাড়ি আমি চলে এসেছি, আর আসার পরে সঙ্গীত দেখতে পাচ্ছ এখানে উঠানে কয়েকটা ব্যায়াম করছে, ও একটু প্র্যাকটিস করে নিচ্ছে। আজকে পড়াতে আসতে একটু লেট হবে, আমরা তাড়াতাড়ি চলে এসেছি, আমি কাজ করব বলে। তো সেই জন্য ও বলছে, মা আমি একটুখানি জিমনাস্টিকগুলো প্র্যাকটিস করব, তুমি আমার একটু ভিডিও করবে, আমার ইচ্ছে করছে যে তুমি একটু ভিডিও করো। তো ভাবলাম অত করে যখন বলছে তাহলে উৎসাহ পাবে, একটু ভিডিওই করি। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে ও যখন ব্যায়ামটা করছে, আমি যখন ভিডিও করছি, তখন চাঁদনি বারবার করে ডাকছে কিছু একটা বলবে। তো চলো আমি ক্যামেরাটা অন করেই নিয়ে যাব, ও কী বলে তোমাদেরকে শোনাবো।
কালকে আমার বাবা সকালে একটা ভালো কাজ করেছে। আমাদের ফুল গাছে ঝড়ে একটা পাখির বাসা উড়ে এসেছিল আর সেটা আটকে গেছিল, আর এবং কি একটা লাভ বার্ড পাখি মানে মাছরাঙা, সবুজ মাছরাঙা আটকে গেছিল জালে। আর সে প্রথমে বুঝতে পারেনি কালকে পরশু দিনে, তারপরে কালকে সকালে চিঁচি করতে বাবা বুঝতে পেরেছে। তারপর আমি আর ভাই।
তো এই কারণেই ডাকছিল যে ওদের কুল গাছের জালে একটা পাখি আটকে গেছিলো, আর সে চিঁচি করছিল আর জালগুলো গলাতে আটকে ছিল। ওর বাবা সেটাকে নামিয়েছি, ধপাস করে পড়ে গেছে সেটা। তারপরে জালগুলোকে কেটে তাকে একটু বাটিতে করে জল খাইয়ে একটু খাবার খাইয়ে তারপরে ছেড়ে দিয়েছে, আর সে উড়ে পালিয়ে গেছে। এটার জন্য ও খুব খুশি। এই কথাটা বলার জন্য আমাকে অনেকক্ষণ থেকে ডাকছে, এসো না মাসি তোমাকে একটা কথা বলবো কথা বলবো। চলো অনেক গল্প হয়ে গেছে। তো এখন সঙ্গীতদের পড়ানোর মাস্টার চলে এসছে, ওরা পড়তে বসে গেছে, আর আমিও আমার কাজে বসে যাব। এবার অনেক গল্প গুজব হয়ে গেছে, অনেক সময় নষ্ট হয়ে গেছে, এবার আমি কাজে বসবো।
তো চলে এলাম যে ঘরে মেশিন আছে, এখানে দিদি আগে থেকেই কিছু কাজ করেছিল, সেই মালগুলো রাখা আছে, এগুলো এখনও গোছানো হয়নি। এগুলো আবার উল্টে সব সুতো কেটে পুরো ফিনিশিং করে সোজা করে ভাঁজ করে বান্ডিল করে তারপরে পাঠাতে হবে। আর এগুলো হচ্ছে কাঁচা মাল, এইগুলো নিয়েই আমি এখন সেলাই করব। এই মেশিনটাতেই আমি সেলাই করি। তো কাজের জন্য আমার যেগুলো লাগবে আমি সেগুলো এখানে নিয়ে নিয়েছি। বেল্ট যেগুলোতে লাগানো হয় সেই ঘরগুলো করার জন্য এই সোড়াগুলো আমি আগে বানিয়ে রেখেছি। আর এটা হলো চেন, পিঠে চেন লাগাতে হবে। আর চলো আমি এখন মেশিনের সুইচটা দিয়ে অন করে দিই। এটা হলো বোর্ডের সুইচ দিলাম, এরপরে মেশিনের সুইচ দিতে হবে, তবেই মেশিন চালু হবে। এবার কত সাইজের আমি মালটা করব তার জন্য আলাদা আলাদা টিকিট আছে, টিকিটগুলো দিতে হবে। চলো আমি কাজটা শুরু করে দিই। আর এদিকে সঙ্গীতের পড়াও হয়ে গেছে, পড়ে উঠে খিদে পেয়েছে, তো একটা পার্লেজি বিস্কুটের প্যাকেট দিলাম। সেই পুরোনো দিনের পার্লেজি বিস্কুট এখনও তিন টাকাই রয়েছে দাম। ছোটোবেলায় আমরাও খেয়েছি তিন টাকা, আমার ছেলেও খাচ্ছে সেই তিন টাকা দিয়ে পার্লেজি বিস্কুট। এখানেও কিছু মাল আছে, চাপা দেওয়া আছে, কারণ ধুলো টুলো পড়ে যাবে সেই জন্য। আর উপরে আমি পটিগুলোকে সাজিয়ে রেখে দিয়েছি। চলো এবার আমি ঝটপট করে কাজটা করে নিই, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে কাজটা তাড়াতাড়ি না করলে আমার রাত পর্যন্ত করতে হবে, অনেকটা রাত পর্যন্ত, না হলে আমি কাজটা শেষ করতে পারবো না। তো এই হলো আমার মেশিনের ঘর, এই ঘরে বসেই আমি কাজ করি। আর যখন খুব জোরে বৃষ্টি আসে তখন ওই জানালাগুলো দিয়ে খুব ঝাপটা আসে, তখন করা যায় না, তো সেই জন্য ওখানে একটা কাগজ দিয়ে ঝাঁপ মতো করে দেওয়া হয়েছে। তো চলো দেখি আজকে কটা পর্যন্ত কাজ করলে কমপ্লিট হয়। আজকে কুড়ি পিস মাল আমি ধরেছি, তো কতক্ষণে কমপ্লিট করতে পারি দেখি। ওই কুড়ি পিস মাল আমি একসাথেই ধরে নিয়েছি, একটা একটা করে করলে আমার অনেক দেরি হবে, তো সেই জন্য কুড়ি পিস মাল আমি একসাথে ধরেছি, একটা করে পার্ট পুরো একসাথেই কমপ্লিট হয়ে যাবে। চলো আমি যত তাড়াতাড়ি পারবো ঝটপট করে কাজটা করে নিই, তাহলে আমার একটু তাড়াতাড়ি হলে সুবিধা হবে, কারণ বেশি রাত হলে বাড়ি যেতেও অসুবিধা। দেখো তাড়াতাড়ি কাজ করব বলে হাত চালালাম, আর এখন কারেন্টটাই অফ হয়ে গেল। কারেন্ট চলে গেছে, তো সেই কারণে আমি ছাদে এলাম একটু, ভীষণ গরম হচ্ছে নিচে, তো সেই জন্য ছাদে এলাম একটু। আর এখন পুরো সন্ধে হয়ে এসছে, হালকা হালকা আলো দেখা যাচ্ছে। আবার কতক্ষণে কারেন্টটা আসে দেখি, কারেন্টের জন্য অনেকটা লেট হয়ে যাবে। ভাবলাম একটু ঝটপট করে করব। ওই দেখো কারেন্ট চলে এসছে, চলো নিচে যাই।
তো আবার চলে এলাম মেশিনে, যেখানে অফ করে দিয়ে গেছিলাম। আবার মেশিন অন করলে তারপরে হবে। আর এখানে নিচে এসে সঙ্গীতকেও আমার কাছে পড়তে বসিয়ে দিয়েছি। ওকে একটু কাজ দিয়ে দিয়েছি, ও নিজের মতো কাজগুলো করতে থাকুক আর আমি কাজগুলো করে নিই। আমি মেশিনে কাজ করতে করতে ওরও পড়ার কাজ হয়ে যাবে, তাহলে আর বাড়িতে গিয়ে আর আলাদা করে আর ওকে পড়াতে হবে না, কারণ বাড়ি ফিরতেই অনেকটা রাত হয়ে যাবে হয়তো। তো এখন বাজে প্রায় সাড়ে নটা আর আমি এখনও কমপ্লিট করতে পারিনি। এখন আমি এটাকে নিচের কুচিটা দিচ্ছি। তো এরপরে বেল্টের যে লাস্ট ফিনিশিং সেই সোড়াটা লাগাতে হবে, তারপরে জুড়তে হবে। তো মনে হয় না আজকে আর এটা কমপ্লিট করতে পারবো, কারণ সঙ্গীতের খিদে পেয়েছে, অনেকক্ষণ থেকে বায়না করছে, পড়া হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। তো আজকে এই কুচিটা কমপ্লিট করে রেখে দিয়ে যাব, পরের দিন এসে আবার মানে ফিনিশিং করব। যত শেষ হয়ে আসছে ততই যেন দেরি হচ্ছে, কিছুতেই যেন তাড়াতাড়ি আর হচ্ছে না। তো এটাই লাস্ট, এটাই কুচি দিলে হয়ে যাবে, তারপরে মেশিন বন্ধ করে বাড়ি চলে যাব। দেখো যত ঝটপট করছি ততই লেট হচ্ছে, সুতোটা খুলে গেছে, আরও একবার আমাকে করতে হবে। জানো তো মনে হয় এরকমই হয়, যখন তাড়াহুড়ো করা হয় তখনই এরকম হয়। তো চলো আমার এই লাস্ট কুচি দেওয়া হয়ে গেল। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, কাজটাও এখানে শেষ করলাম, ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।